আজকে একটি বসত বাড়ি বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য।
লোকেশনটা
লোকেশনটা হচ্ছে আগরতলা নোয়াগাঁও ওয়ার্ড অফিস আটের অপোজিটে এই বসত বাড়িটা অবস্থিত। নোয়াগাঁও বাজার চৌমুহনী থেকে সিনেমা হলে যাবার রোডে এই বসত বাড়িটি অবস্থিত। পিচ রাস্তার পাশে এই বাড়িটি অবস্থিত। পিচ রাস্তার পাশে বাড়িটি অবস্থিত হওয়াতে বাড়িতে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। পিচ রাস্তা ছাড়াও আরও একটা জায়গাটার পাশে আট ফুটের ইটের সোলিংয়ের রাস্তা আপনারা পেয়ে যাবেন। এখানে মোট পাঁচ ঘন্টা জায়গা আছে। জায়গাটার চারিদিকে টিন দিয়ে বাউন্ডারি দেওয়া রয়েছে, তার সাথে রয়েছে একটি গেট। এই পাঁচ ঘন্টা জায়গা উঠোনে অনেকটা খালি জায়গা রয়েছে। তাছাড়াও রয়েছে পুরনো দুইটা বসত ঘর, বর্তমানে একটা ঘর ভাড়া দেওয়া রয়েছে। এই বসত বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। বসত বাড়িটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে, ঘনবসতি এলাকায় এই বসত বাড়িটা অবস্থিত।
তাছাড়া।
বাড়িঘর ছাড়াও রয়েছে বাজার, আরও রয়েছে যাতায়াতের সুব্যবস্থা। এখান থেকে অটো সার্ভিস অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই জায়গা থেকে জিবির ডিস্টেন্স প্রায় দেড় থেকে দুই কিলোমিটার হতে পারে। এই পাঁচ ঘন্টা জায়গা একসঙ্গে বিক্রি করা হবে, আপনারা চাইলে দুইজনে শেয়ার করে ওই জায়গাটা কিনতে পারেন। গাড়ি প্রবেশের সুবিধাযুক্ত এই পাঁচ ঘন্টা জায়গার উপর বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কিনতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন। বসত বাড়িটার দাম সম্পর্কে জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।